আরো এগোনোর পথে যদি তোমার কিছু সাজেশনস থাকে।
এখন যেগুলো শো চলে অফকোর্স এগুলো খুব ভালো আর ভীষণ ভালো রেসপন্স চারদিকে।
হুম,
আমার যেটা মনে হয় একটা হয়তো অডিয়েন্স অ্যান্ড স্টার্স একটা ইন্টারাকশন এরকম কিছু একটা শো হতে পারে। মানে I think that এটা খুব ভালো একটা রিয়াকশন পাবো।
আচ্ছা,
মানে আমরা তো জেনারেলি অডিয়েন্সকে সঙ্গীত বাংলার মাধ্যমে বা আমরা যদি কোথাও বাইরে যাই তাহলে যে ইন্টারাকশনটা হয়, বাট ওয়ান টু ওয়ান রিয়াকশনেরও আমার মনে হয় খুব দরকার যে আমরা কি করছি, তাদের কিরকম মনে হচ্ছে, কি মনে হচ্ছে না।
হুম,
সো I think এরকম কিছু একটা ইনভলভ করলে বা show, রাইট রাইট.
একটা শো present করলে এইভাবে।
কেন রে এমন ওঠা পড়া হয় বুকে, কি কারণে মন আরো ডুবছে অসুখে।
তোমাকে যদি আমি জিজ্ঞেস করি যে এতদিনে সঙ্গীত বাংলার মানে যে যে গানগুলো দেখানো হচ্ছে, তিনটে তোমার favourite গান, any three songs.
Right. Any three songs, it's sorry. My one favorite song is Rimjhim Dharate, যেখানে কোয়েল আর দেব ছিল, that song. And Kothin my song, that ওটা আমার খুব ফেভারিট। আর আরেকটা will be my song only, that সারাটা দিন ফ্রম যোদ্ধা।
জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিনি, আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি দাগে প্রেমের কাহিনী।
কঠিন তোমাকে ছাড়া একদিন।
সারাটা দিন ঘিরে আছো তুমি এত রঙিন, হয়নি কখনো মন।
আমার নিজের অভিজ্ঞতায় দেখা এমন অনেক সময় হয়েছে, ধরো মানে দুর্গা মণ্ডপেই তুমি বসেছিলে, আরো অনেকে বসেছিলেন, তো সেখানে অনেকেই তোমার মানে maybe you have those beautiful legs, সেই জন্য অনেকেই তোমার টাং খিচাই করার চেষ্টা করছিল।
রাইট রাইট।
তো এরকম টাং খিচাই মোমেন্টস আছে যেখানে ধরো প্রচুর টাং খিচাই করে?
প্রচুর আমার লাইফে এত টাং খিচাই মোমেন্টস আছে, মানে আমার মনেও নেই কত টাং খিচাই মোমেন্টস আছে।
র্যান্ডম আমার মনে আছে, র্যান্ডম এক মানে দেব ছিল লাস্ট টাইম পুজো মণ্ডপে।
ও থাকলে তো মাই গড ও মাই গড বলে পালিয়ে যাই, মানে he will not leave এইটুকু জায়গা।
হুম।
সাজতে লাগে অনেক সময়, ইচ্ছে আমার বড্ড বেগার খাটলো।
তুমি আমি আর অষ্টমী প্যান্ডেলের রাত, একটু ফাঁকা সময় পেলে ক্যা বাত ক্যা বাত।
সঙ্গীত বাংলার সঙ্গে তুমি গানের ওপারে থেকে অ্যাসোসিয়েটেড,
হ্যাঁ, মানে সেই সময় পুজো মণ্ডপ করতে এসে, হ্যাঁ রাইট, হ্যাঁ
মানে পুজো মণ্ডপ থেকে, তো তারপরে প্রচুর ছবিতে তুমি এসেছো, প্রচুর ছবির প্রমোশনের জন্য তুমি এসেছো।
রাইট রাইট।
কোনো একটা সময় বা কোনো একটা ইন্টারভিউ যেটা তোমার কাছে মানে মেমোরেবল হয়ে রয়েছে?
আমার অকওয়ার্ড সিচুয়েশন মানে আমার সিপ সিচুয়েশন হয়ে গেছিল, মানে আমার গলা খুব খারাপ ছিল যোদ্ধার প্রমোশনের সময়, গলা এত খারাপ ছিল, আর বললাম দেব থাকলে তো লেগ পুলিং আমার হবে না, এটা তো হতে পারে না।
আচ্ছা, হুম
আর Dev got huge chance, Dev ছিল, রাজ ছিল, দুজন, মানে কি বলবো, মানে আমি যে আমাকে ডিফেন্ড করবো যে না এটা না, আমার গলার এত, আমি শুধু ইশারা করছি আর কিছু হচ্ছে না, মানে that was the moment, মানে ওটা হয়তো সারা জীবন মনে থাকবে, মানে আমি কিছু বলতে পারছি না, হেল্পলেস। দুজন যেভাবে পেরেছে লেগ পুলিং করেছে।
লেগ পুল করে গেছে। Thank you so much Mimi আজকে এখানে আসার জন্য।
প্লেজার।
যারা 10 বছর ধরে আমাদের ভালোবেসে গেছে, যারা এত বছর ধরে তোমাকে ভালোবেসে গেছে, তাদের জন্য কি বলতে চাইবে ফাইনালি?
এটাই বলবো, আমি সবসময় এটাই বলি, আমাদের দর্শকই আমাদের সব। সো এটাই বলবো, আমাদের এভাবেই ভালোবাসবেন আর আপনাদের আশীর্বাদ আমাদের সাথে রাখবেন, যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি, সঙ্গীত বাংলা আর পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি যেন এগিয়ে যেতে পারে।